শুভ রথযাত্রার দিন কলকাতা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু চলছে দুর্গাপুজোর খুঁটি পুজো।
প্রতিষ্ঠাতা শ্রীমতী শ্যামা দাস, প্রখ্যাত চিত্রশিল্পী শ্রী মলয় দাস, বিশিষ্ট গ্রাফিক্স ডিজাইনার সুমন কুণ্ডু, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর শ্রীকুমার মিশ্র সহ আরো বিশিষ্ট জনেরা।
সেরকমই কাঁকুড়গাছি স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির উদ্যোগে আজকে কাঁকুড়গাছিতে খুঁটি পুজো, দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। ইতিমধ্যে দুর্গাপুজোর খুঁটি পুজো যে পুজো, সেই পুজো শুরু হয়ে গেছে।
সকলের উপস্থিতিতে, সকলের সান্নিধ্যে পূর্ণতিথিতে খুঁটি পুজোর রাজস্ব আয়োজন আরো একবার হয়ে উঠল সর্বাঙ্গ সুন্দর।
দেখতে দেখতে বারোতম বর্ষে পদার্পণ করলো। প্রায় বিগত কয়েক বছর ধরেই এই পুজো থিমের আদলে সেজে উঠেছে। এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশে শিল্পী সংবর্ধ জানার পরিকল্পনায় এবারে স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতি সেজে উঠছে এক অভিনব থিমের আদলে। মূলত এবারে নাম দেওয়া হয়েছে থিমের পাঁজর। পাঁজর বলতে এখানে কিন্তু মানুষের শরীরের যে পাঁজর, সেই অঙ্গকে নিয়েই কিন্তু থিমটা করা হচ্ছে। যদিও শিল্পীদের অর্থাৎ যারা প্যান্ডেল সজ্জিত করে তাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা এবং সেই আদলেই কিন্তু থিম গড়ে উঠছে। খুঁটি পুজোর যে খুঁটিটা, সেটাও কিন্তু সাজানো হয়েছে বিভিন্ন ধরনের প্যান্ডেল বাঁধার জন্য বা প্যান্ডেল তৈরি করার জন্য যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয় সেরকম জিনিসপত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুঁটিটার মধ্যেও। বেশ জাঁকজমক সহকারে বহু অতিথি আজকে এসছে, বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত হয়েছে বহু সংখ্যক। আমি একটুখানি দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু এখানে পুজো চলছে আর এবং অসংখ্য ভক্তগণ, অসংখ্য দর্শনার্থী এখানে এসেছে। বিগত বহু বছর ধরেই স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির সঙ্গে যারা জড়িত আছে, অর্থাৎ পুজোর যে উদ্যোক্তারা, সেই পূজার উদ্যোক্তারা কিন্তু সকলেই আজকে এই খুঁটি পুজোতে উপস্থিত হয়েছে।
যে ছোট ছোট যে পুজোগুলো, এই যে স্বাধীনতা উদযাপন সমিতিদের মতন, এরা কয়েক বছর ধরে চেষ্টা করছে। একটা সুবিধা হচ্ছে কি, এখানে বড় শিল্পীরা তো বড় বাজেটের কাজ করছে, এই যে পরবর্তীকালে নতুন প্রজন্মে যে শিল্পীগুলো আসছে, তারা যে এই যে ছোট ছোট পুজোয় যে যে সুযোগ পাচ্ছে, এইখানে তারা নিজের মতন করে কাজ করতে পারছে এবং এই যে অল্প পরিসরের মধ্যে এরা ভাবতে পারছে এবং একটা কাজ এরা নানা রকমের ভাবনা ভাবছে, এখানে ওই যে পাঁজর নিয়ে ভেবেছে, এর মধ্যে নিশ্চয়ই তাদের কোনো চিন্তা ভাবনা রয়েছে যেগুলো মানুষের কাছে বা একটা। আর এই এই যে এখন থিমটার মধ্যে নিছক সাজানো নয়, কোনো না কোনো একটা সামাজিক বার্তা নিয়ে এই থিম আর্টিস্টরা কাজ করে।
সেখানে যত ভালো ভালো পুজো হচ্ছে এবং এত নতুন ভাবনা নিয়ে কাজ করছে যারা থিম মেকার, যারা ভালো ভালো শিল্পী, যারা এরা প্রত্যেকেই প্রায় আমাদের গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাশ করেছে, আমরাও গভর্নমেন্ট আর্ট কলেজ স্টুডেন্ট ছিলাম। তো এইখান থেকে এদের প্রত্যেকেরই ভাবনাগুলো কিন্তু একটা অন্য ধরনের একটা ভাবনা নিয়ে আসছে, যেটা প্রত্যেকটা মানুষকে আপ্লুত করছে, শিক্ষিত করছে এবং প্রতিটা মানুষই কিন্তু এইগুলো দেখার জন্যে মানে মানে কি বলবো অত্যন্ত আবেগ নিয়ে থাকছে।
সংঘের প্রত্যেককেই আমার অন্তরের শ্রদ্ধা এবং ভালোবাসা। আর সত্যি যে প্রশ্নটা করেছে এটা তো খুব অদ্ভুত প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। এখন ম্যাক্সিমাম জায়গায় থিমের পুজো হচ্ছে। এটা ঠিক যে সাবেকি সবসময় ভালো, তার সাথে থিমও ভালো। এইখানে যে একটা থিমকে সামনে রেখে বিভিন্ন লোক কামার, কোমর, সুতোর থেকে আরম্ভ করে বিভিন্ন শিল্পীরা যে ধরনের নিজেদের কাজ প্রেজেন্টেবল সুন্দর একটা মায়ের রূপ উপস্থাপনা করে, সত্যি এটা দেখার মতো। শিল্পীদের কাজ একটু অন্যান্য ধরনের তুলনায় প্রতি বছরই একটা অন্য সৃষ্টির উল্লাসে মেতে ওঠে। এই উল্লাস সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের লোক মায়ের যে অন্য অনেক রূপ হতে পারে, সে কিন্তু মা আশা রাখে পুজোর সময়।
স্বাধীনতা দিবস উদযাপন সমিতির পক্ষ থেকে তাদের এই যে বারোতম বর্ষে তাদের যে প্রয়াস, আমি দেখতে পাচ্ছি মঞ্চে একটি ব্যানার রয়েছে, তাতে লেখা রয়েছে পাঁজর। আহ, আমার মনে হচ্ছে যে তাদের এবছরের থিম পাঁজর। তারা পাঁজর মানে অনেক কিছুই বোঝায়, আত্মজন থেকে শুরু করে পাঁজরে আমাদের সমস্ত কিছুই আমরা রেখে দিই মণিকোঠায়, সেই রকম একটি ভাবনা আমরা দেখতে পাবো।
খুঁটি পুজোর তাৎপর্য হচ্ছে পুজোর শুরু, এবছরের পুজো যে ফেজটা তার শুরু। আর আমি তো এখানে প্রায় ছ থেকে সাত বছর আসছি খুঁটি পুজোর সময়, মানে উদ্বোধন করতে। যারা করেন অর্গানাইজারদের মধ্যে অনেকে আমার ছাত্র। আমি শিক্ষকতার সাথেই যুক্ত আছি, তাছাড়া আর্টিস্ট, মানে অধ্যাপনা এবং আর্টিস্ট। তো সেই কারণে এটা বলবো যে শুভ উদ্বোধন হোক এবং সবার শুভেচ্ছা থাক।
এটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কাজ করছি, যা কলকাতার দুর্গাপুজো আগে হয়েছে কিনা জানি না। কলকাতার দুর্গাপুজো যেরকম কমিটিদের জন্য দাঁড়িয়ে এবং শিল্পীদের জন্য দাঁড়িয়ে, সেরকম যারা কাজ করেন প্যান্ডেলে তাদের কথা কেউ বলে না, তারা নেপথ্যেই থেকে যায়। ফলে যে কোনো প্যান্ডেলের বা যে কোনো স্ট্রাকচারের স্কেলিটন মানে হাড়, পাঁজর, সেইটাই ব্যানারে তোমরা দেখতে পাচ্ছ। ফলে তাদের জীবনযাত্রা, যে শ্রমিকদের জীবনযাত্রা, যারা প্যান্ডেলে কাজ করে, ওয়ার্কারদের জীবনযাত্রা এবং তারা তাদের যে তৈরি করার যে উপকরণ, সেইগুলো ইনস্টলেশন এবছরের।
মুহূর্তে সবটাই মানে পরিবেশন করা যাবে না, কারণ শিল্পী এখনও ঠিক তার ভাষাটা এখনও আমাদের দিয়ে উঠতে পারেনি।
কহতে যে কথাগুলি বলেছিলেন, যদি এই পত্রিকাটি, এই পত্রিকার প্রচ্ছদ, এই ছবি, এই আঁকা যদি কেউ সম্পূর্ণ করতে পারে, তিনি আর কেউ নন, তিনি আমাদেরই একজন মঞ্চে উপবিষ্ট প্রখ্যাত চিত্রশিল্পী শ্রী সুব্রত গঙ্গোপাধ্যায় মহাশয়।
তবুও একটা কথা বলবো, পাঁজর শব্দের অর্থ হচ্ছে খাঁচা। এই খাঁচাটা যারা তৈরি করে, সেই ডেকোরেটারের শিল্পী বলুন বা ডেকোরেটারের মিস্ত্রি বলুন, তাদের হাতে যে কড়া, হাতুড়ি বা দড়ি এই দিয়ে যে খাঁচাটা তৈরি হয়, সেই খাঁচাটার কেউ দাম দেয় না।
হয়তো এই পরম পাওয়া এক কিংবদন্তি শিল্পীর ভবিষ্যতের আরেক কিংবদন্তিকে সবাই না থেকে কিছু শুনে।
কিন্তু সেইটাকে আমরা এবার তাদের যে কাজকর্ম সেটাকেই তুলে ধরার চেষ্টা করছি। সম্পূর্ণ আশাবাদী যে অনেক বড় বড় যে পুজো হয় তাদের সঙ্গে প্রায় সমান সমান না হলেও কিছুটা হলেও টক্কর দেবো আমরা। গত তিন বছর ধরে দিয়ে আসছি, এবছরও আরও দেওয়ার চেষ্টা করব, যার জন্য এরকম জাঁকজমক একটা খুঁটি পুজো, তারপরেই শুভ সূচনা পুজো হবে।